আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একজনে প্রশ্ন করলেন, তোর মায়ের সাথে আমার সম্পর্ক হারাম হয়ে গেছে বলার দ্বারা কি তালাক হয়? প্রশ্ন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নামটা আমি বলতেছি না। প্রশ্ন, একজন ব্যক্তি একজন কোনো একটি কারণে প্রচণ্ড রাগের মাথায় উপস্থিত ছয়জনের সামনে তার স্ত্রীকে লক্ষ্য করে মেয়েকে বললেন, তোর মায়ের সাথে আমার সম্পর্ক হারাম হয়ে গেছে, এই ছাদের নিচে যদি ভাত খাই তাহলে আমার মাকে আমি বিয়ে করব। এ বলে তিনি বাসা থেকে বের হয়ে যান। তিনি যে প্রচণ্ড রাগের মাথায় বলছেন, এখন তিনি নিজের স্বীকার করেছেন, নিজে কি করছেন? স্বীকার করছেন। তবে তিনি স্বীকার করেছেন এইভাবে, এ বাসায় থাকলে তোর মা আমার জন্য সম্পূর্ণ হারাম। উপরের কথার সাক্ষী স্ত্রীসহ চারজন ও নিম্নের কথার সাক্ষী হলো দুইজন। আবার দুইজনের মধ্যে একজন দুমুখী, যে তারা ভাড়াটিয়া বাসায় স্বামী স্ত্রী সহ পরিবার সহ সবাই এখানে থাকেন। এখন প্রশ্ন হলো, এই কথাগুলির দ্বারা কি তালাক হয়ে যাবে? হলে সমাধানের উপায় কি জানতে চাচ্ছি। যে মীমাংসার জন্য বা একাত্রে বসবাস করার জন্য এখন এর সমাধান কি? কোরআনে, হাদিসে ও এজমা কেয়াসের আলোকে শরী পন্থায় সঠিক কথাটা বলবেন। আচ্ছা যাক, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। উত্তরটা আপনি নেন। তালাক কোনো ভালোবাসার শব্দ নয়। তালাক কোনো ভালোবাসার কি নয়? শব্দ নয়। কোনো ব্যক্তি বলল আমি তোমাকে ভালোবাসি, তিন তালাক বা এক তালাক বা দুই তালাক, এটা ভালোবেসে কেউ রে কেউ মহব্বতের সাথে তালাক দেয় না, এরকম কেউ করেও না। এবার আসেন মূল কথা, যদি রাগের মাথায় তালাক দিলে তালাক না হয় তাহলে স্বাভাবিকভাবে তালাক দিবে কখন? রাগের মাথায় তো তালাক দিবে। এটি বড় হাস্যকর কথা যে রাগের মাথায় তালাক দিলে হবে না। কে বলছে রাগের মাথায় তালাক দিলে হবে না? তালাক তো একে অপরকে তালাক দেয় তো রাগের মাথায়, কি মহব্বতে ভালোবাসায় কি তালাক দেয় না? এখন প্রশ্ন হলো, উপরোক্ত ব্যক্তির উক্ত কথার দ্বারা কি কি হুকুম রয়েছে, শরীয়তের বিধান কি? যেহেতু লোকটি সুস্পষ্টরূপে তালাক শব্দ উচ্চারণ করেনি, কিন্তু তালাকের হাকিকি অর্থবোধক হারাম শব্দ উচ্চারণ করেছে, তাই এই শব্দ উচ্চারণ করার দ্বারা এক তালাকে বাইন হয়ে গেছে, অর্থাৎ এক তালাকে বাইন হয়েছে। এখন উক্ত মহিলাকে আবার স্ত্রী হিসাবে গ্রহণ করতে হলে নতুন করে মোহর ধার্য করে দুইজন প্রাপ্তবয়স্ক মুসলিম সাক্ষীর সামনে নতুন করে বিয়ে করে নিতে হবে।
হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তিন বিষয় এমন যে ইচ্ছাকৃত করলে, ইচ্ছাকৃত এবং ঠাট্টা করে করলেও ইচ্ছাকৃত বললে তালাক হয়ে যায়। তালাক বিবাহ এবং তালাকে রেজয়ি প্রাপ্ত স্ত্রীকে ফিরিয়ে নিয়ে আসা। সুনানে ইবনে মাজা হাদিস নং হল 2039। সুনানে আবু দাউদ হাদিস নং হল 2194। এটা হলো রাগের মাথায় আপনি সরাসরি তালাক দেন না, ইনডাইরেক্টলি আপনার শাশুড়ির মাধ্যমে ওইভাবে আপনি দিছেন, তালাক কিন্তু হয়ে যাবে, তবে এটাকে এক তালাক হিসাবে পরিণত হবে। আপনি এই তালাকটাকে পরিপূর্ণ, এই তালাকটাকে উঠাইতে হলে আপনি একজন আলেমকে নিয়ে দুইজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির সামনে আবার দেনমোহর ধার্য করিয়া নতুন করে আপনি তাকে বিবাহ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এ কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।